সেঞ্চুরি করতে আট রান দরকার, তাই ওকে বলছিলাম ঝুঁকি না নিয়ে খেলতে। ছেলে ইসাখিলকে এমন পরামর্শই দিয়েছিলেন বাবা মোহাম্মদ নবী। কিন্তু ইসাখিল শোনেননি বাবার কথা। দলের জন্য ছক্কা মারতে গিয়ে আউট হয়েছেন, সাথে মিস করেছেন শতকও। তবে সেঞ্চুরি মিসের আক্ষেপ নেই ইসাখিলের, জানিয়েছেন এমনটাই। রবিবার ইতিহাসের সাক্ষী হয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। প্রথম সারির টি টোয়েন্টি লিগে কোনো বাবা ছেলের একসঙ্গে ব্যাটিংয়ের রেকর্ড হয়েছে এই প্রথমবার। সাথে প্রথমবার একই দলের হয়ে মাঠে নেমেছিলেন বাবা নবী ও ছেলে ইসাখিল। এর আগে ছয়টি টি টোয়েন্টিতে প্রতিপক্ষ হিসেবে খেললেও গতকালই প্রথম একই দলের হয়ে মাঠে নেমেছিলেন তারা দুজন। পাশাপাশি জুটি বেঁধে ব্যাটিংও করেছেন। চতুর্থ উইকেটে যোগ করেছেন তিপ্পান্ন রান।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
নোয়াখালী একাদশে প্রথমবারের মতো সুযোগ পেয়েই বাজিমাত করেছেন ইসাখিল। ষাট বলে পাঁচ ছক্কা ও সাত চারে খেলেছেন বিরানব্বই রানের ইনিংস। সাথে হয়েছেন ম্যাচ সেরাও। একত্রিশটি টি টোয়েন্টি খেলা ইসাখিলের এটি কেরিয়ার সেরা ইনিংস। তবুও তাকে ফিরতে হয়েছে শতক মিসের আক্ষেপ নিয়েই। নবী জানিয়েছেন ছেলেকে তিনি পরামর্শ দিয়েছিলেন সেঞ্চুরি করার। তিনি বলেন, আমি ওকে বলেছিলাম মাত্র বারো বলে আট রান দরকার, মাটিতে খেলতে বলছিলাম, ঝুঁকি নিতে মানা করছিলাম। তবে বাবার পরামর্শ শোনেননি ইসাখিল। দলের হয়ে রান তুলতে গিয়ে সাইফুদ্দিনের বলে ক্যাচ দিয়ে ফিরেছেন শতকের আক্ষেপ নিয়েই।
I was thinking about uh, like I was uh, waiting for
আমি ভাবছিলাম যে একটি ছক্কা মেরে প্রতিপক্ষের জন্য আরো বড় স্কোর দাঁড় করাবো। আমি আমার একশো মিস করার জন্য ততটা দুঃখিত নই, আমি শুধু একটি ছক্কা মারার অপেক্ষায় ছিলাম।
I was like waiting for six to hit a six one.
ছেলের সাথে ব্যাটিং নিয়ে নবী জানিয়েছেন, এটা একটা বিশেষ অনুভূতি।
We are really happy to be uh, play together.
আমার ছেলের সাথে একসাথে খেলতে পেরে আমি সত্যিই খুশি, যার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। আমি তাকে একজন পেশাদার ক্রিকেটার হিসেবে প্রস্তুত করেছি এবং তার অভিষেকে সে সত্যিই ভালো খেলেছে। আমরা দুজন একই ক্রিজে ছিলাম, একসাথে খেলছিলাম। আমি তাকে পরিস্থিতির সম্পর্কে বলছিলাম, কি ঘটছে, পরের বলটি কেমন হবে, ফাস্ট নাকি স্লো, এবং সেই বলগুলোর অপেক্ষায় ছিল। সে সত্যিই খুব ভালো খেলেছে।
Will be next ball will be fast or slow, and he knows waiting for that
নবী আরও জানিয়েছেন, এই ম্যাচের জন্য তার ছেলে বিশ দিন ধরে প্রস্তুতি নিয়েছেন, যার ফল ইসাখিল পেয়েছেন ম্যাচে।
অভিষেকে এই ধরনের বড় প্ল্যাটফর্মে তরুণদের উপর চাপ থাকে, কিন্তু ও সেই চাপ খুব ভালোভাবে সামলেছে। গত বিশ দিন ধরে ও এই মুহূর্তটির জন্যই নিজেকে প্রস্তুত করছিল এবং ও সুযোগটি খুব ভালোভাবে কাজে লাগিয়েছে।
on the base and.
অন্যদিকে জয়ের ধারা অব্যাহত রেখেছে নোয়াখালী। এবারের আসরের আট ম্যাচে দ্বিতীয় জয়ের দেখা পেল বিপিএলের নবাগত দলটি।
Ishtiaq Mahin, Cricfrenzy.